গুড মর্নিং বন্ধুরা, Bangla Serial Samachar চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রোশনাইয়ের আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি যে রোশনাই তার বাবাকে বলছে, আমি কোনো খেলার পুতুল নই যে যে যখন পারবে ইচ্ছে মতো খেলবে, খেলে চলে যাবে। আমারও ইচ্ছে অনিচ্ছের দাম আছে। এতদিন আমি অনেক অপমান সহ্য করেছি, আর আমি কোনো অপমান সহ্য করব না। তাই আমার দায়িত্ব কাউকে নিতে হবে না, আমি আমার মতো থাকতে চাই। তখন তার বাবা বলছে, দেখো, পৃথিবীতে কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে স্বয়ং ঈশ্বরেরও ক্ষমতা নেই সেই ভালোবাসার মানুষকে দূরে সরিয়ে দেওয়ার। এইভাবে অনেক কিছু বোঝাচ্ছে, কিন্তু রোশনাই কিছুতেই মানে এটা করতে রাজি নয়, এটা মেনে নিতে যে আরণ্যক তার দায়িত্ব নেবে। আর ওদিকে আরণ্যকদের বাড়িতে খাওয়ার টেবিলে দেখা যাচ্ছে আরণ্যকের বাবা চুপচাপ হয়ে আছে। আরণ্যকের মা জিজ্ঞাসা করছে কি হলো, বলছে যে আমার প্রত্যেকটা সাক্ষীর সাথে জনে জনে গিয়ে কথা বলেছে ওরা, আমার কতটা ফেস লস হয়েছে, কতটা প্রেস্টিজ পাংচার হয়েছে, এটা তোমার ছেলে বুঝতেও পারছে না। মানে দোষ করলো সুরঙ্গমা, দোষ তার শিকারও হয়ে গেল, মানে জজ সাহেব সবটা শুনেও নিলেন, মেনেও নিলেন, বিচারক বিচারটা জাস্ট পরের দিন দেবেন, তবুও এরা যেন নিজের ছেলেকেই দোষ দিতে পিছু পা হচ্ছে না, আর ওদিকে রোশনাইকে। আর গরিমা তো মুখ তুলে কথা বলে যাচ্ছে, সত্যি এই মেয়েটা না আমাদের জীবনটা একেবারে হেল করে রেখেছে, এরকম ব্যাপার। জাহ্নবী তো এমনটাও বলছে যে ওই সমস্ত মানুষকে ইন্ধন যোগানোর জন্য বাড়িতে লোক আছে, মানে ছোটু, তারপর মিনির বাবা মা এদেরকে উল্লেখ করে বলছে। তখন মিনির মার তো কথাটা শুনতে ভালো লাগে না, বলছে কি ব্যাপার জাহ্নবী, এই কথাটা তুমি যাকে উদ্দেশ্য করে বললে তার নামটাও নাও, এত বড় কথা যখন তুমি বললে। আর ওদিকে আরণ্যক বলছে, আপনি সুরঙ্গমার কথাটা রেকর্ড কি করে করলেন? তখন রোশনাইয়ের বাবা বলছে, সবটাই নীলাব্জবাবুর প্ল্যান, উনি সবটা সেট আপ করে দিয়েছিলেন ভালো করে, আর ওই জন্য আমাকেও অঞ্জনের মতো সাজতে হয়েছিল, ওনার সহায়তা পেয়ে আমি এমনটা করতে পেরেছি। রোশনাই বলছে, মানুষগুলো খুব খারাপ বাবা, খুব খারাপ। রোশনাইয়ের বাবা একটু আফসোস করছে যে এই লড়াইটাতে উনি রোশনাইকে এগিয়ে দিয়েছেন, কোনো বিপদ না হয় তার জন্যে, এরকম একটা আশঙ্কা তাদের মনে আছে। রোশনাই বলছে, আমার ক্ষতি কে করবে, কে করবে, আর তাছাড়া ক্ষতি হওয়ার বাকি কি আছে আমার। রোশনাই বলছে, আমার দায়িত্ব দয়া করে তুমি এরকম কোনো মানুষের হাতে দিও না যে মানুষটা নাকি অলরেডি বিবাহিত, সে দায়িত্ব নিতে চাইলেও তাকে তার পিছু টান তাকে অন্যদিকে টানবে, আর তার বাড়ির লোকজন কিছুতেই সেটা মেনে নেবে না। রোশনাইয়ের বাবার তো একই কথা, আমি এমন একটা মানুষকে বিশ্বাস ভরসা করে যেতে চাই, মানে তোমার দায়িত্ব দিতে চাই যাতে আমি মরেও শান্তি পাই, তাই আমার আরণ্যকের উপর পুরো বিশ্বাস আছে, আর আমি এই বিশ্বাস নিয়েই পৃথিবী থেকে যেতে চাই, এইভাবে বলছে। রোশনাইয়ের বাবা বলছে, আরণ্যক ছাড়া এই পৃথিবীতে তোমার আপনজন বলতে আর কেউ নাই। রোশনাই বলছে যে বাবা, আমি মাকে হারিয়েছি, তোমাকে নিয়ে আমার খুব ভয় হয় জানো, তুমি আমাকে ছেড়ে যেও না, নাহলে এই পুরো পৃথিবীতে আমি সত্যিই খুব একা হয়ে যাব। আর রোশনাইয়ের বাবা আরণ্যকের কথা বারবার করে বললে রোশনাই সেটা একদম পছন্দ করছে না। ওদিকে আরণ্যকের বাড়িতে মিনির বাবা বলছে, মিনির মাকে যে ছাড়ো, ওদের কথায় পাত্তা দিয়েও লাভ নেই, ওদের কথায় কোনো উত্তর দিয়েও লাভ নেই, সব কথার উত্তর দিতে হবে এর কোনো মানে নেই। বলে না, সবসময় শুনবো কেন ওদের কথা, সোজাভাবে কোনো কথা বলতে পারে না, এরকমভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলছে। তখন রাজা বলছে, কথাগুলো এমনি বলছি না মা, কারণ আছে তাই বলছি, তোমরাই তো ইন্ধন যোগাচ্ছ। তখন তনুশ্রী বলছে, আমার ছেলে তো মাথাটা তোমরাই খাচ্ছ। তখন মিনির মা বলছে, কেন রে, তোর ছেলের সাথে গিয়ে কি আমরা আলাদাভাবে কথা বলি? বলি না তো, যা বলি তোদের সামনেই বলি। আর তাছাড়া তোদের ছেলে তো আর ছোট নেই, যথেষ্ট বড় হয়েছে, তো ও যা করবে ওর বুদ্ধি বিবেক দিয়েই করবে। তখন তনুশ্রী চুপ করে যায়। ছোটু বলছে, বাদ দাও বৌদি, ওরা আমাদেরকেই বলছে। তখন ওদিকে আরণ্যকের বাবা বলছে, তোমরা সবাই এবার চুপ করো, আমি আর কোনো এক্সপ্লেনেশন শুনতে চাই না। তখন ছোটু বলছে, কেন দাদা, তুমি যখন তখন যা কিছু আমাদেরকে বলে দেবে আর কোনো এক্সপ্লেনেশন শুনবে না, এমনটা তো হতে পারে না, উত্তর তো তোমাকে দিতেই হবে। ওদিকে আরণ্যক বলছে যে গুরুজি, আমাদের একটা আলাদা অদ্ভুত টান আছে, যেই টানটার জন্য আমরা বারে বারে ফিরে আসি একে অপরের কাছে। আর তাই যদি না থাকতো তাহলে তুমি কেন মন্দির থেকে পুজো দিয়েছিলে আমার জন্যে, আমার জন্য কেন ছুটে এসেছিলে, আমার মাথায় পুজোর ফুল কেন ছুঁয়েছিলে, এইভাবে বলছে আর কি। রোশনাই তখন চুপ করে আছে। রোশনাই বলছে কৃতজ্ঞতা, কারণ আপনি আমাকে অনেক দয়া করেছেন, অনেক। তখন আরণ্যক বলছে, না, আমার মনে হয় না যে এটা কৃতজ্ঞতা। ওদিকে আরণ্যক তো গুরুজিকে বলছে যে আপনি চিন্তা করবেন না গুরুজি, আমার প্রাণ থাকতে আমি আপনার মেয়ের কোনো ক্ষতি হতে দেব না। তখন মানে গুরুজিও বলছে আমি একদম যোগ্য লোককে ভরসা করেছি। আর এদিকে রোশনাই তো বলছে আপনার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, মানে আরণ্যককে সহ্য করছে না, আর আরণ্যককে ইচ্ছে করেই কষ্টটা দিচ্ছে, কথা শোনাচ্ছে যাতে সে চলে যায়। তো আরণ্যক তখন যাওয়ার জন্য ওঠে আর তার বাবার সাথে কথা বলছে, আপনি চিন্তা করবেন না, এই বন্ধন সহজে ভাঙার নয়। তখন চলে যাচ্ছে যখন রোশনাই বলছে চাটা খেয়ে যান। বলে না রোশনাই, তুমি আমাকে যত কথা শোনালে, যেভাবে অপমান করলে, তারপরে ওই চা আমার গলা দিয়ে নামবে না। তোমার সাথে যদি এরকমটা কেউ করতো তুমি খেতে পারতে? যখন চলে যাচ্ছে তখন রোশনাইয়ের বাবা বলছে তুমি রাগ করো না বাবা, চাটা খেয়ে যাও, মেয়েটা কষ্ট করে বানিয়েছে। তখন গুরুজির কথা রাখতে চাটা মানে আরণ্যক একটু মুখে দেয়। রোশনাই বলছে আপনি কিছু খাবেন? বলে নো thanks. আরণ্যক বেরিয়ে যাচ্ছে। তখন তার বাবা বলছে, মানে রোশনাইয়ের বাবা, মেয়েটার কথায় কিছু মনে করো না, সবই তো জানো, এগুলো সব ওর উপরের মুখোশ, ওর ভেতরটা প্রকাশ করছে না তোমার সামনে, কিন্তু তুমি তো ওকে বোঝো, তাই ওর উপরে রাগ করো না। আরণ্যক চলে যায়। ঠাম্মি বলছে ইস, তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করাটা বন্ধ করো না, কেন বাদশাকে নিয়ে এরকম কথাবার্তা বলছো, সবাই মিলে একটু মিলেঝুলে থাকলেই তো হয়। আর এদিকে জাহ্নবী, মহান জাহ্নবী, ছোটদেরকে তো হায়রে কথা শোনাচ্ছে হাসতে হাসতে, তারা ইন্ধন যোগাচ্ছে। তনুশ্রী তো বলছে যে তুমি তোমার দাদার পয়সায় খাচ্ছ, অথচ ওই সমস্ত মানুষকে মাথায় তুলছো। ছোটু কিন্তু কারোর কোনো কথায় পাত্তা দিচ্ছে না, দিব্যি সে খেয়ে যাচ্ছে আর সবার কথাতে শুধু হাসছে, সেই জন্য সবাই আরো তেলে বেগুনে জ্বলে উঠছে। ছোটু বলছে আমি কাকে ভালোবাসবো কাকে ভালোবাসবো না, কাকে মাথায় চড়াবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, আর যাদের আমি ভালোবাসি তারা সেই ভালোবাসাটা যোগ্য। তো সেখানে বাদশার সাথে কোনো সম্পর্ক নেই, মানে বাদশা সেখানে কোনো মতেই আসে না। তো তোমরাও এই ব্যাপারে আমাকে মানে আমার ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করবে না। আমি কাকে কি ভালোবাসবো, কাকে কোথায় কিভাবে রাখবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার হবে। জাহ্নবী বলছে, বাবা ছোটু, এত মুখে বড় বড় কথা, যাকে নিয়ে এত অশান্তি হচ্ছে, গরিমার জীবনটা একদম তছনছ হয়ে গেছে, তাকে নিয়ে তুমি এত ভালোবাসা দেখাচ্ছ। ছোটু হাসছে, আর কোনো কথা বলার প্রয়োজনই বোধ করছে না। মিনির বাবাও তাই হাসছে আর নিজের কাজ করে যাচ্ছে। এরপরে আরণ্যকের বাবা বলছে, এরকম যদি চলতে থাকে না, আমি আমার ছেলেকে ত্যায্য করব, ত্যায্য পুত্র করব ওকে। বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। তখন তনুশ্রী বলছে, হ্যাঁ, এটা ছাড়া কোনো রাস্তা নেই আমাদের কাছে। আরণ্যক তখন আসে, এসে বলছে, শুধু বাবা মাই ছেলে মেয়েকে ত্যায্য করতে পারবে আর ছেলে মেয়ে পারবে না এমনটা তো নয়, আমিও ত্যায্য করতে পারি আমার বাবা মাকে। তখন বলছে আরণ্যকের বাবা বলছে যে তুমি কিসের ভিত্তিতে আমাকে ত্যায্য করবে শুনি? আরণ্যকের ঠাম্মি বলছে, বাবা মায়ের সাথে এরকম করে কথা বলা চলে? এরপর রাজা গরিমা যাই বলছে না কেন যে তোমরা তোমার তুমি তোমার বাবাকে অপমান করছো, তখন আরণ্যক বলছে, আমি আমার বাবা যদি অপমানজনক কাজটা করে থাকে তাহলে তো আমার কিছু করার নেই, তাই না? আর রাজাকে বলছে, তুই তো আমার দাদা, আমি তোর কাছ থেকেই শিখেছি, তুই যেরকমভাবে তোর বাবা মাকে অপমান করিস দিনে রাতে, আমিও ঠিক তেমনটাই করছি। হ্যাঁ, তুই হয়তো আমার বাবাকে ভালোবাসিস, কিন্তু কি বলতো, আমি না ওইরকম ভালোবাসতে পারিনি রে। এবার ওই কেস ফেস নিয়ে যখন আরণ্যকের সাথে কথা বলছে আরণ্যকের বাবা মা, তখন আরণ্যক তো চুপ করে থাকছে, ওদেরকে কিছু বলার প্রয়োজন বোধ করছে না। তখন মিনির মা বলছে, বাদশা তুই যা বলার স্পষ্ট ভাষায় বলে দে, কারণ না হলে কিন্তু আমাদেরকে দায়ী করা হচ্ছে যে আমরা নাকি তোকে ইন্ধন যোগাচ্ছি, আমরা নাকি তোর মাথায় উল্টোপাল্টা জিনিস ঢুকিয়ে দিচ্ছি। তখন আরণ্যক বলছে তাদেরকে যে আমার জীবনে যত কিছু ভালো শিক্ষা তোমরা দেখতে পাচ্ছ না, সেই সবটাই কিন্তু আমার এই জেঠিমা জেঠিমণির কাছ থেকেই, মানে বড় মা জেঠি জেঠুর কাছ থেকেই পাওয়া। সুতরাং তোমরা এর মধ্যে কোনো কথা বলতে আসবে না। আর ছোটুর কথা তো আমি ছেড়েই দিলাম, তার ভূমিকা যে আমার জীবনে কি সেটা তো আমি বলে বোঝাতে পারবো না। এদিকে তো আরণ্যকের বাবা বলছে, তুমি কেন আমার সাক্ষীর সাথে কথা বলেছো? বলে অবশ্যই আমার তাকে যথেষ্ট মানে সন্দেহজনক বলে মনে হয়েছে, আর ওভার অ্যাক্টিংটাও খুব করছিল, তাই আমার প্রয়োজন বোধ হয়েছে আমি কথা বলতে গেছি। তখন তনুশ্রী বলছে, তুমি কথা বলার কে? বলে ধরে নাও সত্যের সন্ধানী। বাবা যে টাকা খাইয়ে একটা মিথ্যে সাক্ষীকে নিয়ে এসেছে সেটা তো আমি পরিষ্কারই বুঝতে পেরেছি। তখন আরণ্যকের বাবা বলছে, সাধু হয়ে না ওকালতি করা যায় না, বুঝতে পেরেছো? এটা আমার প্রফেশন, আর তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না। আরণ্যক বলছে, তুমি আগের কেসগুলোতে কি করেছো আমি জানি না, কিন্তু এই কেসটাতে তুমি সত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছো, তাই তোমাকে আমি কোনো মতেই সাপোর্ট করতে পারবো না। আর গরিমা কিছু কথা বলতে গেলে গরিমাকে বলছে, তুমি তো কোনো কথা বলোই না গরিমা, তোমার মায়ের জন্য না আমার মাথাটা জাস্ট হেট হয়ে গেছে, আমি জানি তোমার মাথাটাও হেট হয়েছে। গরিমা বলছে, দেখো একদম আমার মায়ের ব্যাপারে কথা বলবে না, এখনও কিন্তু কোনো কিছু প্রমাণ হয়নি। বলে কি বলছো প্রমাণ হয়নি? প্রমাণ তো সব হয়ে গেছে, দুদিন পর জজ সাহেব রায়ও দিয়ে দেবেন, তারপর কি করবে? হুম, তুমি মুখে না স্বীকার করলেও মনে তো এটা জানো যে তোমার মায়ের জন্য তোমার মাথাটা কতটা হেট হয়েছে, ঠিক তেমনই আমার বাবার কাজকর্মের জন্য আমারও মাথাটা কিন্তু হেট হচ্ছে। তনুশ্রী বলছে, দেখো যদি মেনেও নি যে এরকম কোনো ঘটনা ঘটেছে, তাহলে গরিমার কি দোষ, তার কি দায় তাতে? খুব ভালো মতো এখন এই কথাগুলো বলছে, কিন্তু তাহলে সেই ক্ষেত্রে এদের কথা অনুযায়ী তো রোশনাইয়েরও কিছু করা উচিত নয়। মানে রোশনাই যদি কোনো বদনাম হয়েও থাকে তাহলে তো সেই দায়টা রোশনাইয়ের উপরে বর্তায় না, তার বাবা মায়ের জন্য যদি কোনো কিছু হয়ে থাকে। কিন্তু তারা রোশনাইয়ের ক্ষেত্রে তাদের নিয়মটা সম্পূর্ণ বদলে যায়, আর গরিমার ক্ষেত্রে সেই নিয়মটা আবার ঠিক হয়ে যায়। আর গরিমার তো কোনো লাজ লজ্জাই নেই। আরণ্যক বলছে, আর আমার এসব ভালো লাগছে না, তাই আমার বাবা আমাকে ত্যায্য করার আগে আমি বাবাকে ত্যায্য করে এই বাড়ি থেকে চলে যেতে চাই। সবাই তো অবাক হয়ে যায়। ঠাম্মি বলছে, অনেক হয়েছে, এবার মাথা ঠান্ডা করো আর খেতে বসো। মিনির বাবাও বলছে যে হ্যাঁ বাচ্চা, আর মাথা গরম করিস না, এদেরকে কোনো কিছু বলে লাভ নেই, খেতে বস। ছোটও তাই বলছে, কাকে কি বলছিস, বলে কোনো লাভ আছে, খেতে বস খেতে বস, মাথা গরম করিস না। এই বলে আরণ্যকের বাবা কিন্তু উঠে গেছে, আরণ্যকের সাথে এক টেবিলে খাবে না। তখন মিনির মা বলছে, মেজ ঠাকুরপো খেতে বসো, এখন মাথা গরম করো না, মাথাকে ঠান্ডা ঠান্ডা করো। তখন তো খেতে বসে যায়, বলছে আমাকে মাথা ঠান্ডা করতে বলছো বৌদি, আর নিজেরাই তো ইন্ধন যোগাচ্ছ যাতে আমার মাথাটা বেশি করে গরম হয়ে যায়। বলে দেখো এরকম কথা কিন্তু বলো না, যদি সত্যি আমাদের এত বড় ক্ষমতা থাকতো তাহলে সবার আগে তোমাদেরই মুখটা বন্ধ করে দিতাম, কিন্তু আমাদের তো অর্থ নেই, তাই সেই ক্ষমতাও নেই, তাই আমাদের উপরে অভিযোগ করাটা কিন্তু খুব সহজ তোমাদের কাছে। বড় মা বলছে যে মিনির বাবার কথা বলছে যে উনি ওনার কিন্তু আমাকে খাওয়ানো পড়ানো যথেষ্ট ক্ষমতা রয়েছে। আর তেমনই বলি ছোটুর কথা, ছোটু যা রোজগার করে তাতে সে বিলাসিতায় থাকতে না পারলেও নিজেকে ঠিক চালিয়ে নিতে পারবে। এটা শুনে তনুশ্রী চুপ করে যায়, বেশি খাওয়া পড়ার খোঁটা দেয় তো। তনুশ্রী ছোটুকে শুনিয়ে শুনিয়ে একটাই কথা বলছে, হ্যাঁ ছোটু তো সেই কারণেই নিজের হাতটাকে শক্ত করার জন্যে আর নিজের খামতিগুলোকে ঢাকার জন্য একজন চাকুরিজীবী মহিলাকে বিয়ে করছে। ছোট হাসছে, বলছে আমাকে একদিনও কথা না শুনিয়ে তোমার ভাত হজম হয় না, তাই না মেজ বৌদি? তখন আরণ্যক বলছে ছাড়ো ছোটু, ওকে ওসব বলে লাভ নেই। ওদিকে দেখা যাচ্ছে কোর্টে রোশনাই তার সাথে সেই দিন কি কি ঘটনা ঘটেছিল, গাড়ির মধ্যে তাকে স্প্রে করে গাড়ি সমেত ফেলে দেওয়া হয়েছিল, সেই সমস্ত ঘটনা বলছে আর কি। আরণ্যকের বাবা বলছে একদম চুপ করে থাকো, তুমি মিথ্যে কথা বলছো। তখন রোশনাই বলছে যে ওটা আপনার কাজ, ওটাকে আপনি পেশা বানিয়ে নিয়েছেন মিথ্যে বলাটা, আমার কাজ নয়। তখন আরণ্যকের বাবা বলছে তুমি জানো যে তুমি কার সাথে কথা বলছো? তখন রোশনাই বলছে আমি একজন ন্যায়ের মন্দিরে একজন অসৎ লোকের সাথে কথা বলছি। আরণ্যকের বাবা চুপ করে যায়, রেগেও যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাদের কিন্তু জানাবে, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আগামীকালকে। পর্বের বিস্তারিত যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু স্টার জলসার পর্দায় চোখ রাখবে। ভালো থেকো সবাই, টাটা।